What's up বন্ধুরা, welcome back to another game.
Steamy steam, can't wait to be clean.
This game is very very interesting. I will continue a new part today. Guys, আজকে হচ্ছে আমরা নতুন একটি পার্ট কন্টিনিউ করতে চলেছি। আর আমাকে হচ্ছে এখন নতুন একটা জিনিস খুঁজতে হবে।
Steamy steam, can't wait to be clean.
আমিও জানি না সেই জিনিসটা কোথায়, বাট আমাকে তো খুঁজতেই হবে। চলো গাইস, এবার আমাকে উপরে যাইতে হবে, মানে হচ্ছে ফার্স্ট ফ্লোরে। এই তো গাইস, আমরা অলরেডি ফার্স্ট ফ্লোরে যাইতে নিয়েছিলাম, কিন্তু মিষ্টি আমার দিকে আসতেছে। যাই হোক গাইস, আমরা অলরেডি সিঁড়ির নিচে অবস্থান করেছি, আর এখানে আমাকে কিছুক্ষণ থাকতে হবে, তার পরবর্তীতে আমরা ওই রুমে চলে যাব। ওয়াও গাইস, মিষ্টি অলরেডি আমার সিঁড়ির সামনে থেকে চলে গেছে, আর মিষ্টি হচ্ছে আমার পেছন দিকে যাবে, আমরা হচ্ছে তার উল্টো দিকে যাব। চলো গাইস, এবার মিষ্টির রুমে যাওয়া যাক। আমরা অলরেডি মিষ্টির রুমে চলে এসে পড়ছি, আর মিষ্টি এখন অপোজিট রুমে রয়েছে, আর আমরা হচ্ছে তার বাথরুমে চলে এসে পড়ছি। আর এখানে অলরেডি শ্যাম্পুটা পাইয়া গেছি, কিন্তু এটা হচ্ছে আমাকে আরেকটা জিনিসের মধ্যে মিক্স করতে হবে, কিন্তু সেই জিনিসটা যে কোনটা আমি তো ওইটাই জানি না। আরে এখানে দুর্দান্ত লেভেলের গরম পানি বের হইতেছে শাওয়ার থেকে। চলো গাইস, একটু গোসল করে নেওয়া যাক। আমরা অলরেডি মিষ্টির বাথরুমে ঢুকে গিয়েছি, আর শাওয়ারের নিচেও চলে গেছিলাম, কিন্তু আমি গোসল করতে পারতেছি না। এখানে মিষ্টি অলরেডি গোসল করতে পারবে। এই তো গাইস, আমরা অলরেডি মিষ্টির বাথরুম থেকে বের হয়ে এসে পড়ছি।
Steam, can't wait to be clean.
আর এই তো গাইস, আমরা সেই জিনিসটা পেয়ে গেছি। আমরা হচ্ছে এই জিনিসটার সাথে এই শ্যাম্পুটাকে মিক্স করে দিব। চলো গাইস, এবার এখান থেকে আমাকে পলাতে বলতেছে, কারণ মিষ্টি এখন আমার দিকে আসতেছে। আরে year Guys, মিষ্টিটা আমার সামনে পড়ে গেছে।
I will hang you by your tail, you rat!
আমি হচ্ছে সব কিছু কমপ্লিট করে ফেলছিলাম, মিষ্টিকে এড়িয়ে চলে যাওয়ার সময় সে আমাকে দরজার সামনে থেকে অলরেডি ধরে ফেলে। আর আমাকে এখানে সব ফেসিলিটিস কমপ্লিট হয়ে গেছে। আমরা হচ্ছে এবার সেকেন্ড দরজা দিয়ে পালিয়ে যাব। এই তো গাইস, আমরা অলরেডি সেই দিকে চলে এসে পড়ছি। আমাকে দৌড় পারতে পারতে অলরেডি বাইরে চলে যেতে হবে। এই তো গাইস, আমরা অলরেডি বাইরেও চলে এসে পড়ছি। আর এখানে একটা ট্র্যাপ লাগানো ছিল, যেটার পাশ দিয়ে আমরা চলে এসে পড়ছি সেই মিষ্টির বাইরে। আর মিষ্টি এবার যাইতেছে তার হচ্ছে সেই বাথরুমে। আর এবার দেখা যাক গাইস মিষ্টির কি অবস্থা হয়। ওয়াও গাইস, অলরেডি মিষ্টি তার নিজের রুমে ঢুকে গিয়েছে। এবার আমাকে কিছুক্ষণ ওয়েট করার পালা, দেখা যাক এবার কি হয়।
Oh, time for a nice steam.
Where did all of my hair go? Oh, how will I be crowned Miss World now?
Wow guys, মিষ্টি যখনই শ্যাম্পুটা তার মাথায় লাগিয়েছে তার মাথার সব চুল উড়ে গিয়েছিল। এই তো গাইস, আমরা আবার আরেকটি পার্ট কন্টিনিউ করবো। আর এই পার্টের মধ্যে মিষ্টি সে হেঁটে হেঁটে সুইমিং পুলে এসে সে এক্সারসাইজ করতেছিল। আর আমাকে এই রাউন্ডে কি করতে হবে I don't know, তবে আমাকে হচ্ছে খুঁজে দেখতে হবে আমাকে এই গেমের মধ্যে কি করতে হবে। ওয়াও গাইজ, এবার হচ্ছে আমাকে আস্তে আস্তে মিষ্টির বাড়ির ভিতরে ঢুকতে হবে, কিন্তু আমাকে এখানে একটা জিনিস খুঁজে বের করতে হবে, একটা করাত খুঁজে বের করতে হবে। I don't know where it is, but I have to find now. যাই হোক গাইজ, আমাকে এই করাতটাকে খুঁজে বের করতে হবে। আর আমরা এইখানে দাঁড়িয়ে দেখে নিলাম হয়তো মিস্ত্রিরা সুইমিং পুলের সামনে রয়েছে। চলো গাইস, এবার আমরা লোকেশন অনুযায়ী চলে যাব সেই শেড রুমে। এবার আমাকে কিছুক্ষণ ওয়েট করার পালা, কারণ আমাকে হেঁটে যাইতে হবে তো শেড রুম পর্যন্ত। আমরা হচ্ছে শেড রুমে যাব, তার পরবর্তীতে সেই করাতটাকে খুঁজে বের করব। আমাকে হচ্ছে সেই করাতটাকে খুঁজে বের করতে হবে, কারণ হচ্ছে সেই চেয়ারটাকে কাটার জন্য। এই তো গাইস, আমরা অলরেডি শেড রুমের ভেতরে ঢুকে গেছি আর আমরা সেই করাতটাকেও পাইয়া গেছি। এই তো গাইস, আমরা সেই করাতটাকেও হাতে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমাকে চেয়ারের পয়া কাটতে বলতেছে। চলো গাইস, এবার এই রুম থেকে বের হওয়া যাক। আর Misty is now in the kitchen room. Misty হচ্ছে এখন কিচেন রুমে। আর মিষ্টি সে কিচেন রুম থেকে সুইমিং পুল, সুইমিং পুল থেকে কিচেন রুম, তারা এই দুই জায়গার মধ্যে হচ্ছে সে হাঁটাহাঁটি করতেছে। আমরা হচ্ছে লুকানো অবস্থায় আমরা অলরেডি সেই চেয়ারের পয়াটাকে কেটে দিয়েছি। চলো গাইস, এবার এখান থেকে পলাতে হবে। ওয়াও গাইস, আমরা তো already একটা ভুল করে ফেলছি।
I just want to relax by the poolside today.
আমাকে হচ্ছে এই চেয়ারটা কাটার ছিল, আমি হচ্ছে ওই চেয়ারটাকে কেটে ফেলেছি। এবার দেখা যাক মিষ্টিকে আমরা শিক্ষা দিতে পারি কিনা। আর Misty is coming towards me, কারণ মিষ্টিটা হচ্ছে আমার দিকে আসতেছে। এবার হচ্ছে আমাকে এখান থেকে পলাতে হবে। আর আমরা এই জায়গাটাকে ভালো করে দেখে নিলাম যে আমরা ঠিক চেয়ারটাকে কেটেছি কিনা। আরে ইয়ার, আমরা অলরেডি ভুল চেয়ারটাকে কেটে দিয়েছি আর আমাকে এখান থেকে পলাতে হবে। আর আমরা জানি যে এই রাউন্ডটা লস করে যাব, আবার হচ্ছে আমাকে এই রাউন্ডটাকে কন্টিনিউ করতে হবে। চলো গাইস, এবার এই গাছের সাইডে লুকানো যাক। আমাকে হচ্ছে এই গাছের সাইডেই কিছুক্ষণ ওয়েট করতে হবে মিষ্টি আসা পর্যন্ত। চলো গাইস, এবার এখানে একটু দাঁড়ানো যাক। আর মিষ্টিটা অলরেডি সিঁড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে সে আমাকে দেখে ফেলছে। ওয়াও, আমাকে এখান থেকে দৌড়াতে হবে। আমরা দৌড়াতে দৌড়াতে প্রায় অনেকটা দূরে চলে এসে পড়ছি, আর মিষ্টিটা তো সে আমার পিছুই ছাড়তেছে না। দেখা যাক গাইস এবার কি হয়। গাইজ, আমরা হচ্ছে এবার যে পর্যন্ত বাড়ির বাইরে না যাব মিষ্টি আমাকে তাড়া করা ছাড়বেই না। যাই হোক গাইস, আমরা already বাড়ির বাইরে চলে এসে পড়ছি আর মিষ্টিটা সে গেটের সামনে Already থেমে গেছে।
I will make sure you'll never bother me again.
চলো গাইস, এবার মিষ্টির অবস্থাকে দেখা যাক। ওয়াও গাইস, সে হচ্ছে চলে যাচ্ছে আর আমাকে এবার আস্তে আস্তে তার পেছনে পেছনে যাইতে হবে। আর মিষ্টিটা হচ্ছে এবার শিওর সে ঘরের ভিতর যাবে, তারপর আবার কিচেন রুম যাবে, তারপর কিচেন রুম থেকে আবার সুইমিং পুলে যাবে।
আমাকে এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে, অনেকক্ষণ ওয়েট করতে হবে। যাই হোক গাইস, মিষ্টি এখন তার রুমের ভিতরে ঢুকে গেছে, আর আমরা আস্তে আস্তে মিষ্টির বাড়ির ভিতরে ঢুকবো। চলো গাইস, এবার সেই শেড রুমে যাওয়া যাক। আমরা হচ্ছে এইখানে গিয়ে আমরা দেখবো সেই করাতটাকে পাই কিনা। আমিও জানি না সেটি এখানে আছে কিনা। আরে ইয়ার, এখানে কোনো করাত নাই, আর এখানে অনেকগুলো কাটার পড়ে রয়েছে যেগুলো আমার কোনো প্রয়োজন নাই। গাইজ, আমরা হচ্ছে এই করাতটাকে একবার ব্যবহার করে ফেলেছি সেই বোল চেয়ারের উপরে, যার কারণে এই অবস্থা হচ্ছে।
Make sure you'll never bother me again.
আর আমরা লোকেশন অনুযায়ী আমরা সেই চেয়ারের বলে যাব, তার পরবর্তীতে দেখব যে আমাদের চেয়ারটা ঠিক আছে কিনা। এই তো গাইস, আমরা অলরেডি লোকেশন অনুযায়ী সেই সুইমিং পুলের কাছাকাছি চলে এসে পড়ছি। আর মিষ্টি আমাকে আবার দেখে ফেলছে। I have to run now, আমাকে এখানে দৌড়াতে হবে। আর মিষ্টি তো আমার পেছনেই পড়ে গেছে। আবার সেই দৌড় পারতে পারতে আমাকে সেই বাড়ির বাইরে বের করে দিয়ে আসবে। এই তো গাইস, আমরা অলরেডি বাড়ির সাইডে চলে এসে পড়ছি। আর দেখা যাক, মিস্ত্রিটা আমাকে দৌড় পারতে পারতে সে তো আমাকে ধরার চেষ্টা করতেছে, বাট আমি তো কোথায় যেন আটকে গেছি।
I will get you now, rat, and skin you alive!
আরে ইয়ার, আমরা মিষ্টিকে সাইড করে চলে যেতে নিয়েছিলাম, বাট আমরা এইখানে আইসা ধরা পড়ে গেছি। আর আমাকে আবার সেই শেড রুম থেকে সেই করাতটাকে সিলেক্ট করতে হবে, তার পরবর্তীতে হচ্ছে আমাকে সেই সুইমিং পুলের কাছে যেতে হবে। চলো গাইস, এবার সুইমিং পুলের কাছে যাওয়া যাক। আর Misty is now in the house. Misty হচ্ছে এখন সে তার বাড়ির ভিতরে রয়েছে, আর আমাকে হচ্ছে এখানে সেই চেয়ারটাকে কাটতে হবে। আমাকে হচ্ছে এবারে চেয়ারটাকে কাটার পালা। চলো এই চেয়ারটাকে কাটা যাক। আমরা অলরেডি চেয়ারের পয়টাকে কেটে দিয়েছি, আর আমাদের করাতটা উদা হয়ে গেছে। আর আমাকে দৌড় পারতে পারতে এবার বাড়ির বাইরে যাইতে হবে, কারণ মিষ্টিটা আসার সময় হয়ে গেছে সুইমিং পুলের কাছে। আর মিষ্টিটা বেশি দূরে নাই, সে হচ্ছে কিচেন রুমের মধ্যে রয়েছে। আর সে হাঁটতে হাঁটতে অলরেডি সুইমিং পুলের কাছাকাছি চলে এসে পড়ছে মনে হয়। না গাইস, সে অলরেডি কিচেন রুম থেকে বের হইলো আর সুইমিং পুলের কাছাকাছি চলেও গিয়েছে। আর আমাকে এখানে কিছুক্ষণ ওয়েটও করতে হবে। দেখা যাক গাইস, এবার মিষ্টিকে শিখে দিতে পারে কিনা আর আমাদের প্ল্যানটা সাকসেস হয় কিনা।
Oh, ow, my head!
ওয়াও, যখনই মিষ্টিটা বসছে সেই চেয়ারের উপর, চেয়ারটা ঠাস করে নিচের দিকে নেমে গেছে। আর আমরা এই রাউন্ডটা উইন হয়ে গেছে। এই রাউন্ডটাকে উইন করার জন্য তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করে দাও।